এবার বেরিয়ে এলো নাজিমের বউ তানিশার আসল চরিত্র। তানিশা যে কি জিনিস সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে এখন।
রিলেশন করে নাই এমন কোনো মানুষ নাই। আমি কখনো বলি নাই যে আমি রিলেশন করি নাই, আমি দুধে ধোয়া তুলসী পাতা। আমি যদি রিলেশন কইরা থাকি, রিলেশন কোনো এটা ইসলামের দৃষ্টিতে ঠিক না, বাট আমরা সবাই করি। এটা আমি করছি, এটা আমি অস্বীকার করি না, আমি করছি। বাট রিলেশন করা that doesn't mean যে আমি হচ্ছে একটা মানে কি বলবো, সে কিভাবে জোর গলায় কথা বলে। আমার তো ওই ছেলেটার উপরে রাগ উঠতেছে। ছেলেরে আমি ধরবো, থাপড়াবো আর বলবো তুই আমার পায়ের নখের থেকে মাথা পর্যন্ত কি কি জানো তখন তুই কবি, বুঝছেন? এইসব জানা আছে, যাইয়া ধইরা একটা পাড়া দিমু, সোজা হয়ে যাবো। আমাকে নিয়ে এত এত মাথা ব্যথা, তোরে ধইরা থাপড়ায় প্রত্যেকটা দাঁত ফালাই দিমু। এই কই ফিল্টার দেওয়া হচ্ছে, ফেসটা একটা স্মুথিং করছে, এই যে হাতের কালার যেমন কালার তেমন, এই যে শরীরের কালার যেমন কালার তেমন।
Oh my God.
তুই একটা কাইলার কাইলা তো সামনাসামনি আয়া দেখা যাইছ আমি কেমন, মাথাটা দেয় গরম কইরা। হ্যাঁ, আমি নাকি ফিল্টার ফেস, ফিল্টার ফেস কারা হেরা যায় দেখা, যে সুন্দর এর সবভাবে সুন্দর লাগবো, ফিল্টার ছাড়াও সুন্দর লাগবো, ফিল্টার দিয়েও সুন্দর লাগবো। তোকে কোনো যোগ্যতা নাই সুন্দর হওয়ার, বা তোরা দেখতে সুন্দর না এর লিগে অন্যের এই কর। আপনারা যে হচ্ছে যে অভিশাপ গুলা দিছেন, এই অভিশাপ গুলো আমার লাগবে না। কেন লাগবে না জানেন? কারণ আমার মার দোয়া সব থেকে উপরে, আর তার থেকেও উপরে আল্লাহ ভালো কইরা জানে যে আমি কি করছি না করছি। আমার যা কষ্ট পাওয়ার, আমি হয়তো বা জীবনে অনেক বড় ভুল করছিলাম, যার কারণে আমি এই যে কন্ট্রোভার্সির মধ্যে পড়ছি। কিন্তু এখন
আবার তানিশার বয়ফ্রেন্ডও কিছু কথা বলেছে।
বেহায়া নির্লজ্জ হইলে সে এখনো পাবলিকের সামনে আসে। এর সাথে কুত্তাও তো অনেক ভালো, কুত্তারে কয়দিন মারলে তাহলে আর ও সামনে আসে না। কিন্তু ওদের তো অভ্যাস হচ্ছে কুত্তার লেজ থেকে খারাপ। কুত্তার লেজে যেমন হচ্ছে দড়ি বাইন্ধে দিলেও কুত্তার লেজ সোজা হবে না, ওরাও ঠিক তেমনই কুত্তার লেজের মতো। ওদের যতই পিটান, যতই বকেন, যতই মারেন, ওরা জীবনে ঠিক হবে না। একটা মানুষ কোন লেভেলের ছেঁচড়া হইলে, কোন লেভেলের বেয়াদব হইলে মানে পাবলিকের সামনে বারবার আসতেছে। ওদের জন্য তো আমারই খারাপ লাগে। এত গালি, এত বকা খাওয়ার পরেও তোরা এখনো ঠিক হস নাই। আল্লাহ মাফ করুক, এমন কপাল যেন কারোর ভাগ্যে না হয়। সারা বাংলাদেশ সবাই এসে গালাগালি করে যে হচ্ছে আল্লাহ তোদের হেদায়েত দিক।
দুজনের মুখ থেকে কথাগুলো শোনার পরে আমার দুজনের মুখ থেকে কথাগুলো শোনার পরে আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কার চরিত্র কেমন। এই তানিশার ব্যবহারটা অত্যন্ত বাজে এবং এই সকল কথাবার্তা শোনার পরে প্রত্যেকটা মানুষের মাথা গরম হয়ে গেছে। একজন মেয়ে মানুষ সাধারণ স্বাভাবিকভাবে কথা বলবে, তাকে যদি কেউ বাজে মন্তব্য করে সে তো এটা রিপ্লাই দেওয়ার দরকার নেই, আর যদি রিপ্লাই দেয় তাহলে সুন্দর স্বাভাবিকভাবে রিপ্লাই দিবে। কিন্তু তানিশা তা না করে সে খুবই বাজেভাবে তার রিপ্লাই দিচ্ছে। এই যে আমি এখানে দাঁড়িয়ে ভিডিও তৈরি করছি, আমি কিন্তু খুব সুন্দর স্বাভাবিকভাবে কথা বলছি, কিন্তু আমি চাইলে তানিশার মতো এরকম বাজে ব্যবহার করতে পারতাম বা বাজেভাবে কথা বলতে পারতাম, কিন্তু আমার পরিবার আমাকে এটা শিক্ষা দেয়নি, আমি আমার সমাজ থেকে এটা শিক্ষা পাইনি।
আমি একজন ছেলে মানুষ হয়ে একটি মেয়ে মানুষের বিরুদ্ধে কথা বলবো, সে কথাগুলো ভেবেচিন্তে বলতে হবে, কিন্তু তানিশা একজন মেয়ে মানুষ হয়ে একজন ছেলে মানুষের বিরুদ্ধে কথা বলছে, তাও আবার খুবই বাজেভাবে। সে এমনভাবে কথা বলছে যে মনে হচ্ছে সে বাংলাদেশের কোনো মাফিয়া, পুরা বাংলাদেশটাই তার কথাই চলে। ছেলেটাকে এমনভাবে কথা বলছিল এবং অডিয়েন্সদেরকে এমনভাবে গালাগালি করছে, মনে হচ্ছে যে সে একজন কিং। না ভাই, সে একজন মেয়ে, কিন্তু মাঝে মাঝে তার অ্যাটিটিউড দেখলে মনে হয় যে সে একজন ছেলে। আল্লাহ তাআলা ভুলবশত তাকে মেয়ে তৈরি করে ফেলেছে। কোনো ছেলেও তো এভাবে লাইভে এসে বাজেভাবে কাউকে থ্রেট দেয় না যে তাকে তুলে নিয়ে আসবে, হ্যান করবে হ্যান করবে। এগুলো দেখার পরে মনে হচ্ছে যে নাজিম ছেলেটা খুব বিপদে আছে। পান থেকে চুন ঘষলে সেও তো এরকম ব্যবহারের সম্মুখীন হয়। হয়তো নতুন বিয়ে হয়েছে, শুক্রে শুক্রে আষ্ট দিন হয়েছে, নাজিমকে এই গালিগুলো খেতে হয়নি, কিন্তু দিন পার হতে কয়দিন এই গালিগুলো কিন্তু দিন শেষে নাজিমের গায়ে এসে পড়বে। নাজিম কিন্তু সমাজের মধ্যে ইতিমধ্যে পেলে বয় হিসাবে আখ্যায়িত হয়েছে। সবাই নাজিমকে পেলে বয় হিসাবে স্বীকৃতি দিয়েছে, কারণ নাজিম একজনকে ছেড়ে আরেকজনকে বিয়ে করেছে। দুইটি নারী একটি পুরুষের থেকে বিয়ে বসার জন্য পাগল। মনে হয় এই ছেলের লুকানো কোনো ধন সম্পদ রয়েছে, যেটা আমরা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি না, যার মায়া পড়ে মেয়েরা যাচ্ছে তার কাছে বিয়ে বসার জন্য। আসলে নাজিম এবং তানিশার গল্প বলে শেষ করা যাবে না, কারণ তারা প্রতিনিয়ত একে অপরের বিরুদ্ধে লাইভ করে যাচ্ছে। কারণ ভিডিও বানাতে কষ্ট হয়, এডিট করতে হবে, কিন্তু লাইভে এসে যা ইচ্ছা তাই বলে যাবে, আর সেগুলো রাতারাতি ভাইরাল হয়ে যায়, কারণ তাদের লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার্স রয়েছে। কেউ তাদের ভালোবাসার টানে তাদের ভিডিওগুলো দেখে, আবার কেউ তাদেরকে তাদের চ্যানেলগুলো খুঁজে গালি দেওয়ার জন্য ভিডিওগুলো দেখে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নাজিম ব্রোর ফেসটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এত বড় একটা ফ্যান ফেস হারিয়ে যাওয়ার পরে সবারই খারাপ লাগতে পারে। হয়তো এই খারাপ লাগা থেকে nazim bro আর ভিডিও বানাবে না। এর মধ্যে মিমো কিন্তু সেলিব্রিটি হয়ে গেছে। সে এখন ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায় একদিনের মধ্যে। শুধু এই ছাড়াছাড়ির ভিডিও নিয়ে কে কাকে ছাড়ছে, কে কাকে কি করছে, এগুলো নিয়েই ভিডিও করে তারা কিন্তু আজকে সেলিব্রিটি। তাদের এই রং তামাশা সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলেই আমাদেরকে দেখতে হয়।